ফুলকপির আড়ালে মদ পাচার, শিলিগুড়িতে গ্রেপ্তার এক, উদ্ধার প্রায় ৪২ লক্ষ টাকার মদ। ফুলকপির বস্তার আড়ালে পাচারের চেষ্টা, শেষমেশে আবগারি দপ্তরের তৎপরতায় ফেঁসে গেল এক মদের বিশাল চালান। গোপন সূত্রে খবর পাওয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে চম্পাসারি প্রধান এলাকার এক সন্দেহভাজন পিকআপ ভ্যান থেকে উদ্ধার হলো প্রায় ১৮০০ বোতল মদ, যার বাজার মূল্য আনুমানিক ৪১,০৭৫ টাকা। ধৃত ব্যক্তির নাম রোশন কুমার, বয়স ২৩, তিনি বিহারের বাসিন্দা। জানা গেছে, শনিবার সকালে আবগারি দপ্তরের ওসি দীপক টিগারের কাছে গোপন সূত্রে খবর আসে, একটি পিকআপ ভ্যানে করে ফুলকপির আড়ালে পাচার করা হচ্ছে মদ। খবর পাওয়ার পরেই সার্কিট হাউসের সামনে বিহারের নম্বরের একটি সন্দেহভাজন গাড়িকে আটক করে আধিকারিকরা। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পরে চালকের কথায় অসঙ্গতি ধরা পড়ে। তারপরেই গাড়ি তল্লাশি চালিয়ে দেখা যায় ফুলকপির বস্তার নিচে লুকোনো আছে ১৫০ কার্টুন মদ, আর প্রতিটি মদে ঠাসা মদের বোতল। সঙ্গে সঙ্গে ওই চালককে গ্রেপ্তার করে এবং গাড়িটিকে বাজেয়াপ্ত করা হয়। ঘটনায় রোশন কুমারকে শনিবার শিলিগুড়ি আদালতে তোলা হয়। পাশাপাশি এই চক্রে আর কারা কারা জড়িত জানার তদন্ত শুরু করেছে এবং চেষ্টা করছে পুলিশ ও আবগারি দপ্তর। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এটা ভালো করে না স্যারকে পাঠিয়ে দিতে হবে। হ্যাঁ,
ওগুলো ওখানে রাখো না ভাই, গাড়িটা তাহলে একটু ব্যাক করলে তোমাদের কম ইয়ে বইতে হবে।
ব্যাক করে নিয়ে একবারে। একটু
ব্যাগ আনতে না, এইদিকে যাবে এই।
এটা ভালো করে না স্যারকে পাঠিয়ে দিতে হবে। হ্যাঁ।
ওগুলো ওখানে রাখো না ভাই, গাড়িটা তাহলে একটু ব্যাক করলে তোমাদের কম ইয়ে বইতে হবে।
ব্যাক করে নিয়ে একবারে। একটু।
ব্যাগ আনতে না, এইদিকে যাবে এই।
24 GHANTA INDIA TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।